হরে কৃষ্ণ এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আসছিল একাদশীর দিন, আজকে চলে আসলাম টাঙ্গাইলের কালীবাড়িতে। একাদশীর দিনে ভগবানের দর্শনের জন্য আসলাম আর কি। তো কালীবাড়িটা অনেক সুন্দর। এইদিকে দেখুন অনেক সুন্দর কালীবাড়িটি। তো আসুন আপনাদের ঘুরিয়ে দেখায় মন্দিরটি, দেখতে থাকুন। এখানে একাদশীর দিনে ভগবানের নাম গান হচ্ছিল, কিছু ভক্তবৃন্দ ছিল এখানে। আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম। ভগবানের মূর্তির সামনে আমরা ভগবানকে প্রণাম করে ছোট্ট একটি ভিডিও করে ভগবানকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে চলে গেলাম। তো ভালো থাকবেন সবাই, সবাইকে নমস্কার।